হ্যালো, আরে হ্যাঁ বল, কি বলছিস? আরে বলছি তুই কোথায় আছিস রে এখন? আরে আমি আছি এখন সমুদ্রের ধারে। আর পুলিশের গাড়ির আওয়াজ পাচ্ছি কেন রে? ওরে আর বলিনিস, ফরচুনার নিয়ে আসছিলাম আর একটা গাড়িকে ঠুকে দিয়েছি আমি, আর আমার গাড়িটাও ভেঙে গেছে। তো আমি অন্য গাড়ি নিয়ে এসেছি, সেটা বড় কথা নয়, কিন্তু ওর জন্য আমার পেছনে পুলিশ পড়ে আছে। চলো আমি এখান থেকে আগে বেরিয়ে যাই, পুলিশগুলো আমার নাহলে পেছু ছাড়ছে না, আমাকে মেরে দিতেও পারে যে কোনো মুহূর্তে। বন্দুক নিয়ে দাঁড়িয়ে আছে, গুলিও চালাচ্ছে। আচ্ছা ঠিক আছে, তুই ওখান থেকে বেরিয়ে যা। আরে কী বলছিস শোন। হ্যাঁ কী বলছিস বল, তাড়াতাড়ি বল, আমাকে ফোন রাখতে হবে, গাড়ি চালাচ্ছি আমি। আরে হ্যাঁ হ্যাঁ বলছি বলছি, ওখানে এক জায়গায় এক জায়গায় বিল্ডিং বানছে, এক গাদা বিল্ডিং, ওইখানে যা, গাড়িটাকে চুরি করে নিয়ে আয়, দেখবি পুলিশ আর থাকতে পারে ওখানে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, চো আমি যাচ্ছি। চলো, আমাকে গাড়ি চুরি করতে বলেছে, এখন দেখা যাক। আবার একটা নতুন মেশিন দিয়ে দিল আমাকে। গাড়িটা এখন পাবো কোথায় বললো? যেখানে বিল্ডিং বানছে। কোথায় বিল্ডিং? আচ্ছা এই এই তো এই তো এই তো এই তো এই তো সামনে এখানে এই বিল্ডিংগুলোর মনে হয় কথা বলছিল। চলো যে দেখা যাক, এখানে হয়তো থাকতে পারে, কিন্তু কি গাড়ি সেটা তো আমি বলতে পারছি না। আর ও যেহেতু বলেছে নিশ্চয়ই কিছু চকচকে গাড়ি হবে, কারণ ও আবার এমনি গাড়ি পছন্দ করে না, যে গাড়িগুলো একদম সোনার মতো চকচক করবে বা কালারে ফুল হবে সেই গাড়িগুলোকেই বলে চুরি করতে, আমি সেটা জানি। কিন্তু গাড়িগুলো কই, মানে গাড়িটা কই আর কি, একটা গাড়ি। আরে দেখেছো এখানে পুলিশ চলে এসেছে, যেহেতু আমার এই তো এই তো এই তো এই তো এই তো, আচ্ছা ও ভাই সাহাব, এটা তো সুপ্রা। আরে দেখতে পাচ্ছি এখানে পুলিশও আমার পেছু লেগে আছে, যে এটা বলছিল পুলিশের সাথে বাঁচতে, কিন্তু এখানে পুলিশ চলে এসেছে। চলো আমি এখানে বন্দুক বের করে ওকে পুরো ধনে দিয়েছি। চলো আমি এখানে আর কিছু কেউ নেই তো না, কিন্তু কে মারছে, কোথা থেকে মারছে আমি সেটা বুঝতে পারছি না। দেখো তো গুলি চলছে, কিন্তু আমি এখান থেকে এখন চলে যেতে হবে আমায়। গাড়িটা নিয়ে এখান থেকে বেরিয়ে পড়ি আমি সোজা। গাড়িটা ও এই দরজাটা, আরে লে, এই দরজাগুলোর প্রবলেম হয় গাড়িগুলোর। আরে বেরোবো কোনটা দিয়ে আর? আরে বাপরে, আমি এসেছিলাম কোনটাতে, ইজিলিভাবে তো ঢুকে পড়েছিলাম। না এদিক দিয়ে তো যাওয়া যাবে না, এদিক দিয়ে যাওয়া যাচ্ছে না, কিন্তু রাস্তাটা আচ্ছা এই তো এই তো এইদিকে দিয়েই তো আমি এসেছিলাম না, এখানে ফাঁকা আছে। চলো আর বেশি দেরি করবো না, সোজা এবারে নিয়ে চলে যাই গাড়িটাকে, আমার ভালোভাবে নিয়ে যেতে হবে, গাড়িটা ভেঙে গেলে চলবে না। আরে এখানে দেখতে পাচ্ছি, আরে আমি একবার একজনকে উড়িয়ে দিয়েছি, পুলিশ আমার পেছু ছাড়বে না। আরে এত গাড়ি আসছে, আমি কী করে কন্ট্রোল করবো গাড়িটাকে? আমাকে যা করে বাঁচাতে হবে তো, এই গাড়িটাকে আমাকে যা করে বাঁচাতে হবে আর। কিন্তু পুলিশ, ওরে যা যা যা, পেছনের বনাট ভেঙে চলে গেল। ও আমি নদীতে, ও ভাই সিধে নদীর মধ্যে আমি ঝাঁপ মেরে দিয়েছি পুলিশের হাত থেকে বাঁচতে। পুলিশ কি এখানেও আসবে নাকি? এখানে তো আসার কথা নয়, কারণ আমি অনেক দূরে চলে এসেছি। জানি না কী হবে, ব্যাস দেখা যাক কী হয়। আর তোমরা যদি এতক্ষণ ভিডিওটা দেখো নিশ্চয়ই তোমাদেরকে ভালো লাগছে, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে, চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। ওই দেখা যাক কী হয় এখন। আর এখানে ওহো চলো অনেকই প্রবলেম, এই দেখো, দেখেছো পুলিশ আমার পিছু ছাড়ছে না, এই সাইডেও পুলিশ। আরে আরে ও অনেক গাড়িগুলোকে বেঁচে কিন্তু লাল গাড়িটার সাথে ধাক্কা লেগেই গেল। আচ্ছা আমি এক কাজ করি, এই গাড়িগুলো, ও হো হো হো, দেখলে বন্ধুরা কেমন কাটানো। অবশ্যই একটা লাইক করে দাও, চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। এটা হচ্ছে পার্ট ওয়ান। আমি এই গাড়িটাকে নিয়ে চলে এই ওপরে আমি উঠে যাই, কারণ এখানে রাখলে হবে না, এইখানে থাকলে হবে না, পুলিশ আমার পিছু ছাড়ছে না। আমি যদি এই যে এই বোর্ডটা আছে, মানে বোর্ড নয় কী বলে কি র্যাম্প, হ্যাঁ র্যাম্পই ধরো, একটা র্যাম্প চ্যালেঞ্জ যেমন হয়, তো এটা একটা র্যাম্প। চলো এই র্যাম্পের উপরে উঠে পড়ি আমি, ঠিক আছে? তাহলে তো আরে রে স্পিড প্রচুর বেড়ে গেল, সাইড হয়ে গেল। চলো আরেকবার, এই দেখো পুলিশের গাড়ি চলে এসছে, আর বেশি দেরি করবো না, সিধা আমি এখান থেকে উঠে পড়ি, সিধা আমি উঠে পড়ি এখান থেকে, নাহলে উঁচুতে পুলিশ উঠবে না। আমি যেটুকু জানি এই এত উঁচুতে পুলিশ উঠবে না, আর কোনোদিন উঠেও না আর উঠবেও না, সেটা আমি জানি খুব ভালো মতো। তো আমি আগে এইখানে উঠে পড়ি, আর পার্ট টুয়ে তোমরা দেখতে পাবে যে আমি এখান থেকে লাভার পর এই গাড়িটাকে নিয়ে কী হয়, ঠিক আছে? এই ভাঙা গাড়িটাকে নিয়ে লাভার পর কী হবে আমার সাথে, সেটা তোমরা পার্ট টু এতে দেখতে পাবে। তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো পার্ট টুটাকে দেখার জন্য, ঠিক আছে? এখন ওরা কেমন কতক্ষণ লাগে আর উঠতে, বেশি স্পিড মানে বেশি স্পিডে উঠতে পারছি না, দেখতে পাচ্ছ একশো পঁচিশ একশো চব্বিশ। ও চলো উঠে পড়েছি, গাড়িটাকে এখানে রেখে দিই, না না একটা আড়াল করে রাখতে হবে, না নিচে থেকে যদি দেখা যায় তাহলে অসুবিধা হয়ে যেতে পারে। এখানে ঠিক আছে, না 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 একটু ব্যাকে নিই, আর একটু, ব্যাস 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 এখানেই থাক, চল বেরো। আরে দরজা নেই আর, তুই কি দরজা বন্ধ করছিস? চলো বন্ধুরা দেখা হচ্ছে বাকি ভিডিওয় পার্ট টু এ, ঠিক আছে? এটা হচ্ছে পার্ট ওয়ান, পার্ট টু এর জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো।